সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে যেই দুটি বোন বসে আছে আমরা তাদের সঙ্গে পরিচয় হব। তার আগে আমরা একটু ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটি হচ্ছে যে দুটি বোন বসে আছে তার একজনের নাম হচ্ছে হাফসা, আরেকজনের নাম কি আপু? সুমাইয়া। তো তারা হচ্ছে আপন দু দু বোন, তাদের বাবা এবং মা এবং ছোট একটি ভাই। সেদিন যে জাহাজটিতে করে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে রওনা দিয়েছিল অভিযান দশ, সেই জাহাজে অগ্নিকাণ্ড দুর্ঘটনায় তারা নিহত হয়েছেন এবং তাদের ডেড বডিও এখনও তারা খুঁজে পাচ্ছে না। তো আসলে কী জন্য তারা ঢাকা থেকে রওনা দিয়েছিল আমরা শুনবো সে বিষয়ে তাদের কাছ থেকে। চলুন দর্শক, আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। আপু আসসালামু আলাইকুম। সালাম দিয়েছি আপু।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই যে শত কষ্টের মাঝেও এক বুক এক বুক যন্ত্রণা নিয়ে বলেছেন ভালো আছেন, তো আমরা শুনবো ভালো আছেন, কেমন ভালো আছেন আপনি? সেদিন কি হয়েছিল, মানে আপনার বাবা মা কি জন্য রওনা দিয়েছিল একটু বলবেন আমাদেরকে খুলে?
হ্যাঁ, ওই দিন বৃহস্পতিবার ছিল। আমার আব্বু আম্মু এবং আমার ছোট ভাই লঞ্চে ছিল। পরে আমার আব্বু আম্মু এবং আব্বু আম্মুর সাথে লঞ্চে বসে কথা হয়েছিল। আমার আম্মু বলছিল যে আমাদের জন্য কি কি কেনাকাটা করছে ওইগুলো বলছিল। আর বলছিল যে আমার আব্বুর ছুটি নেই, অফিস থেকে ছুটি নিয়ে আসে নাই। আমার আব্বু আম্মু বলছে যে তোমরা সকাল সকাল উঠে আর ই রান্না বান্না করে রাখবা, তোমার আব্বু খাইয়ে আবার চলে যাবে, ছুটি নেই তো এই জন্য। আর লাস্ট কথা হয়েছিল সন্ধ্যা ছয়টা পাঁচের দিকে। আর এছাড়া আর কিছু বলে না। আর আমাদের জন্য কি কেনাকাটা করছিল ওইগুলোই বলছিল আর কি।
আচ্ছা, আপনার আব্বু কোথায় থাকতো?
আমার আব্বু ঢাকায় থাকতো, এসএমসি কোম্পানিতে চাকরি করতো।
আচ্ছা আচ্ছা, আর আপনার আম্মু?
আমার আম্মু বাড়িতেই থাকতো। এই এই ডিসেম্বরের চোদ্দো তারিখে ঢাকায় গেছিলো আমার ছোটো ভাইকে নিয়ে।
ডিসেম্বরের চোদ্দ তারিখে ঢাকা গিয়েছিল আপনার ছোট ভাইকে নিয়ে।
হুম,
ঢাকা গিয়েছিল কেন?
ঢাকায় গিয়েছিল এই যে আমাদের জন্য জিনিস বানাইতে দিয়েছিল, ওইগুলো আনবে। আর তাছাড়াও কি কাজ ছিল ওই জন্য গেছিলো।
আচ্ছা, তো আসা আসার পথে আপনার সঙ্গে কথা হয়েছে কখন লাস্ট?
লাস্ট কথা হয়েছিল সন্ধ্যা ছয়টা পাঁচের সময়।
তখন কি তারা জাহাজে?
হ্যাঁ, লঞ্চে ছিল ওই সময়।
আচ্ছা, জাহাজে। আচ্ছা, তো আপনি কখন খবর পেয়েছেন তারা?
আমি ওই লাস্ট কথা বললে পরে তো আর সারা রাত্রে কল টল দিই নাই। সকালে ঘুম থেকে উঠে ওই আমি কল দিছি যে কত দূর আসছে ওইটা জানার জন্য। তখন দেখি যে আব্বু আম্মু দুইজনেরই ফোন বন্ধ। পরে ওই কল দিতে না দিতেই আমার এক ফুপু আবার ফোন দিছে যে বরগুনার লঞ্চ নাকি অ্যাক্সিডেন্ট করছে, আর কি অগ্নিকাণ্ড হয়েছে। পরে আমি আবার ওই ফুপু বলছে যে তোর আব্বু আম্মু আসছে না? পরে আমি বলছি হ্যাঁ আব্বু আম্মু আসছে ওই লঞ্চে। এই ওই সময় জানতে পারি।
আচ্ছা, আমরা গণমাধ্যমে গণমাধ্যমে আমরা দেখেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছি আপনার আব্বু আম্মু মূলত আপনার বিয়ের বাজার বাজার সদাই নিয়ে তারা রওনা দিয়েছিল।
হ্যাঁ ওইটাই।
আপনার বিয়ে ঠিক হয়েছিল কি এই গ্রামেই? আপনাদের গ্রামেই বিয়ে ঠিক হয়েছিল আপনার? একটু এদিকে তাকায় বলুন।
শরম নাই রে।
আচ্ছা, যাই হোক, তো আপু আপনার আপনার বাবা মা যে এই মানে একটি দুর্ঘটনায় নিহত হয়েছে, আপনার বাবা মার মানে তাদের কোন দিকটা আপনার কাছে মানে খুব কষ্ট দেয়, মানে খুব কাঁদায় আপনাকে?
মানে এই যে তারা তাদের ডেড বডিটাও দেখতে পেলাম না, আর যে তারা কীরকম কী ছিল ওটা, আর তাদের কীরকম যে প্রাণটা গেছে সেটাও জানতে পারি না, আর কি তাদের আশা ছিল সেটাও আমরা জানতে পারি নাই। আর
আপনার বাবা তো ঢাকা থাকতো, তাই না?
হ্যাঁ ঢাকায় থাকতো।
আপনার বাবাকে দেখেছেন কতদিন আগে লাস্ট?
আমার বাবাকে দেখছি এক বছর হয়েছে মনে হয়, ওরকমই আর কি।
এক বছর হয়েছে দেখেছেন?
হ্যাঁ।
এক বছরের মধ্যে দেখা হয়নি আপনার বাবাকে?
না।
দেখা হয়নি?
না।
আচ্ছা, তো এক বছর পরে মূলত আসছিল আপনার বিয়ের একটা সম্বন্ধ নিয়েই তো তারা রওনা দিয়েছিল, তাই না?
হ্যাঁ ওই। হুম।
শেষ পর্যন্ত বাড়িতে ফিরে আসতে পারলো না, আসা হলো না।
আসতে পারলো না।
আচ্ছা, আপনার ছোট যে ভাইটি আছিল আপনার বাবা মার কাছে ছিল, সেই ভাইটির জন্য আপনার কীরকম লাগে?
হুম। আমার ওই যে ছোট ভাই ছিল, ওর বয়স এক বছর তিন মাস। তো ও ওর জন্ম হয়েছিল ঢাকায়, আমি ওই ঢাকায় ছিলাম। পরে ও ওরে নিয়ে এই এক বছর যাবৎ বাড়িতেই আছে আম্মু। তবে আমার ছোট ভাই তো খুব আদর করতাম, এবং ও আমার, ও ছোট মানুষ তো, আমি বড় বোন যেহেতু সেহেতু ওদের ও আর কি আমার ছোট ভাই বোন ওদের তো আমি খুব ভালোই বাসতাম। আর এখন তো ছোট মানুষ ঢাকা গেছে, আর দেখছিও তো দেখিও তো নাই ওর মৃতদেহ, আর কথাও তো বলতে পারে না ফোনে, তো ওর জন্য তো অনেক খারাপ লাগে আমার।
জন্য খারাপ লাগে। আচ্ছা, আপনার আম্মুর আম্মুর বিষয়ে আমরা একটু জানবো। আপনার আম্মু আপনার আম্মুর বিষয়ে মানে কোন জিনিসটা আপনাকে সবসময় বেদনা দেয়, কাঁদায়?
এই যে আম্মু বাসায় থাকতো, আমার এই সবসময় উপদেশ দিত যে এই পথে যাবি না, এরকম চলবি, এই এই আর কি। সবসময় যে খারাপ কাজ থেকে আর কি আর কি উপদেশ দিত যে এইটা করবি না, ও ওদিকে যাবি না, সবসময় তো বলতো আম্মু। এই এই দিক থেকে তো আমার খারাপ লাগে আর মনেও পড়ে।
এখন আপনার আপন বলতে কে আছে?
আমার আপন বলতে আমার দাদি আছে, আমার দুইটা ভাই বোন আছে, আমার কাকা কাকি এই আছে।
দাদি আছে, দুইটা ভাই বোন আছে আর কাকা কাকি আছে।
হুম।
আচ্ছা, সারা জীবন কি তারা থাকবে আপনার পাশে?
সারা জীবন কে কার পাশে থাকবে এটা তো বলা যায় না।
আপনার দাদির তো বয়স হয়েছে,
হ্যাঁ, উনি ওনার তো কোনো ই নেই আর কি। আমার এখন চিন্তাই তো আমার দুইটা ভাই বোনকে নিয়ে আমি, ওদের যেহেতু আমি এখন গার্জিয়ান, ওদের ভালো রাখার দায়িত্ব, ওদের মানুষ করার দায়িত্বটা আমার। আমার এখন ওদেরকে ওদেরকে যদি আমি কিছু বড় ইতে আর কি ওদের একটা পজিশনে নিয়ে যেতে চাই, তাহলে তো আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন?
হ্যাঁ, আমি আমি তো নিজের পায়ে নিজে দাঁড়াতেও চাই, তবে আমার সবার কাছে এটাই আবেদন যে আমাকে নিজের পায়ে দাঁড়াতে যেন সবাই সাহায্য করে।
আচ্ছা, তখন আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
হ্যাঁ, আমি এসএসসি পরীক্ষা দিয়েছি
কোথা থেকে?
মাদ্রাসা থেকে।
মাদ্রাসা থেকে। এটা কি আপনি কি লেখাপড়া করেছেন গ্রাম গ্রামে থেকে না শহরে?
হ্যাঁ, গ্রাম থেকে।
গ্রামে থেকে। আচ্ছা আচ্ছা। তখন আজকে একটু আমাদের আমাদের দিকে একটু তাকান না বোন প্লিজ। আচ্ছা, আমরা আজকে আমাদের এই যে ভিডিওটা প্রবাসে এবং দেশে হাজারো মানুষ দেখবে, আপনার এই যে একটি দুর্ঘটনা, আপনার মাকে হারিয়েছেন, আপনার বাবাকে হারিয়েছেন, আপনার আদরের ছোট ভাইটি ভাইটিকেও আপনারা হারিয়েছেন। তো আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে এখন আপনারা তো এতিম ধরতে গেলে আপনার কোনো আর্থিক সহযোগিতা প্রয়োজন আছে কিনা?
হ্যাঁ, আমাদের বড় হতে গেলে আমাদের বাস বাঁচতে বেঁচে থাকতে হলে আমাদের তো অবশ্যই আর কি অন্যদের আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে।
আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে।
হুম।
আচ্ছা, সেটি আপনাকে অনেকে সরজমিনে এসেও দেখতে চাইবে বা আপনার একটু খোঁজখবর নিতে চাইবে। তো যদি সরজমিনে এসে আপনার খোঁজখবর নিতে চায় বা দেখতে চায় তাহলে কিভাবে আসতে হবে দূর দূরান্ত থেকে? মানে আপনাদের এই বাড়িতে কিভাবে আসতে হবে, ঠিকানাটা কি একটু বলা যাবে?
ঠিকানাটা আমাদের বাড়ি দক্ষিণ বড়লবনগোলা মানিকখালী, আর আমাদের বাড়ি শরীফবেড়ি।
গ্রাম,
গ্রাম দক্ষিণ বড়বন্দলা, থানা জেলা বরগুনা, পোস্ট বরগুনা।
থানা, পোস্ট বরগুনা। আচ্ছা আচ্ছা, তখন আপনাকে যদি কেউ সহায়তা করতে চায়, আপনার কোনো যোগাযোগের ব্যবস্থা আছে কিনা আপনার সঙ্গে?
হ্যাঁ আছে, আমার আমার মোবাইল ফোন আছে তো।
কি ব্যবস্থা আছে? মোবাইল ফোন আছে?
জি।
আচ্ছা, মোবাইল ফোনটি যদি আমরা ভিডিওতে আপনি দিতে চাচ্ছেন, অনেক ফোন আসবে আপনাকে, অনেক ফোন আসবে, অনেকে বিরক্ত করবে বা অনেকে আপনাকে সহযোগিতা করবে, ভালো মন্দ সব জায়গায় আছে।
হুম।
ভিডিওটি ভিডিওতে কি আপনি এই মুহূর্তে দিতে চাচ্ছেন না আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কোনটা? আপু একটু ভেবেচিন্তে বলুন, আপনি আমরা কি আপনি কি দিতে চাচ্ছেন?
না, ভিডিওতে দেওয়া লাগবে না ফোন।
ভিডিওতে দেওয়া লাগবে না, ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো।
আচ্ছা।
আচ্ছা, সহায়তার জন্য। আচ্ছা, তো বোন আপনি আমরা আরেকটু ইনফরমেশন দিবেন আমাকে। আপনার যে ছোট একটি ভাই আছে, সেই ভাইটি এখন কোথায় আছে এই মুহূর্তে?
এই মুহূর্তে ও নানু বাড়িতে আছে আমার।
নানু বাড়িতে আছে। আপনি এই মুহূর্তে কোথায় আছেন?
আমি আমার আমার নিজ বাড়িতে আছি।
নিজ বাড়িতে আছেন। আচ্ছা, আপনার বাবার কোনো সয় সম্পত্তি আছে যেগুলো দিয়ে আপনারা আপনাদের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারবেন?
না, এরকম কিছুই নেই আমাদের। অর্থ সম্পত্তি বলতে আছে আমাদের এই বাড়িটা, আর আমার আব্বু একা চাকরি করতো, ওনার ওই টাকা দিয়ে আমাদের এত এতগুলো সদস্যের জীবন কাটতো আর কি। এখন আমাদের যে ই আব্বুর, আমরা এখন আমাদের আব্বুর সম্পত্তি দিয়ে যে বেঁচে থাকবো, বড় হব, এটার কোনো ই নেই আর কি। আমার আব্বুর ওরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা, তো এক নজর এক ছোট করে আমাদেরকে একটু বলবেন, আমরা ভিডিওটি শেষ করবো এখানে। আসলে আপনি কি একটু আর্থিক সহযোগিতা চাচ্ছেন আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমি চাই যে আমার আমাদের এই নির্মম অগ্নিকাণ্ডে আহত আমাদের এই, হ্যাঁ, আমাদের এই অবস্থায় সবাই যেন আমাদের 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 পাশে দাঁড়ায়।
নিহত আজ একটু সহযোগিতা করে, একটু হেল্প, সহযোগিতার হাত বাড়িয়ে দেয় তো।
জি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা শুনছিলেন হাফসার জীবনের গল্প, একটি দুর্ঘটনায় তার পিতামাতা এবং ছোট ভাইটিকে হারিয়েছে। তো এখন ধরতে গেলে তারা এতিম, অনাথ, চাচা এবং দাদি ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউই রইল না। তো দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বা এই গল্পটি শুনে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে, আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই অসহায় দুটি বোনের জন্য। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।